যার জন্য আল্লাহর বান্দেগান ঈদের দিন বেশি বেশি করিয়া সারা জিয়ারত করক কাম, ঈদের দিন বেশি করিয়া জিয়ারত করক। মিয়া সাবরে বা সাবরে কোন আলিম সাব নিছন কবরিস্তান নিয়ে জিয়ারত করছেন, আপনি একা একা জিয়ারত করক। আল্লাহর বান্দেগান ঈদের দিন ঈদগার ময়দানে যাওয়ার সময় যাইতা এক রাস্তা ঘুরিয়ে আসতা আর এক রাস্তায়, কারণ হইল গিয়া নবীজি ফরমান জিয়ারত বাড়িব, একটা যাওয়া আওয়া দুই রাস্তা, এক রাস্তায় যাওয়া অপর রাস্তা হইল গিয়া নবীর এক সুন্নত, যার কারণে ঈদের দিন দুই দিকে আসা, একদিকে যাওয়া আর একদিকে আসা হইল নবীর এক সুন্নত। জিয়ারত বেশি করি করলা কবরিস্তান দেখলাই, যার কারণে ঈদের দিন যদি সম্ভব হয় আমরা দুই দিকে আসতাম। এখন এক রাস্তায় গেছি আবার ও রাস্তা আসিয়ার ও সুন্নত আদায় হয়ে যাব। চেষ্টা করতাম যাইতে বাম দিকে যাইতাম, আইতে সময় বাম দিকে আইতাম, তবুও সুন্নত আদায় হইল, বেহতর হইল দুই দিকে আসা হইল গিয়ে কবরিস্তান ফাজিল ভাইবা। বখিল মানুষ, বকিল মানুষ এর লাগি রমজান মাস এতেকাফ করকার। যখন রমজান বিদায় হয়ে গেল গিয়া শাওয়ালের চাঁদ দেখি লাইলাম, এই যে রাত যেটা ঈদর রাত, ঈদর রাত বড় মকবুল দোয়া আল্লাহর দরবারে মকবুল হয়, বড় ফজিলতওয়ালা বরকতওয়ালা এক রাত। এই রাত খানো খাস করি আমরা আল্লাহর ইবাদত করতাম, দোয়া করতাম। এই রাত কিছু আমরা আনন্দ করি, ফুর্তি করি, বিভিন্ন জিনিস আমরা বানাইয়া খাই, ঠিক আছে, মিঠা জিনিস বানাই খাই, তবে আস্তারা রাত ই খামে নিতাম না, বুঝেছেন? আস্তারা রাত ই খামে না। ইলাও কিছু কিছু ফ্যামিলি আছে ফজরের আগ পর্যন্ত খালি আসন খিতা খিতি বানানি, বুঝেছেন? আস্তারা রাত একটা টাইমে বালা করে নমাজও নাই, একটা টাইমে বলি ঈদর রাত দোয়া কবুল, ফজিলতওয়ালা বরকতওয়ালা রাত ই খামও নাই। ফজরের আগ পর্যন্ত ও দেখবা আবর হইছে তিলর বড় অগুন বাকি, বুঝাইছে? সকলটা শেষ করিয়া ফজরের আগেও বড় গুণ কিলা বুঝাইলে জানানি, এক জায়গাত ফজর বাদে গিয়ালে নরম নরম বড় গুণ আইছে, কইলাম ইগুন ইগুন লেঠাইল কি ভাই, কইলা ইগুন ও বঞ্চে ফজর রক্ত আস্তা রাত বঞ্চে, আস্তা রাত খালি ও ফিটে আর বড়া বানাইতে বানাইতে খাটাইল্লা। আমরা মা বোন হলে বলে তোরা তসবি এবাদত করি, নমাজ দুই চার রাখা তুবালা পড়ি না। এটা কোনো কোনো স্বামীয়ে কইসলানি বেশ করি ফব বানাইতে লাগবো 500, কোনোদিন কইসলেন 500টা ফব লাগবো, 500টা সন্দেশ লাগবো, তিলর বড়া লাগবো, সাগুল লাড্ডু লাগবো, কোনোদিন কইসলানি বেশ করি। বেড়াইতে কাম পাইতে তা খাইতা, ঈদগাত গিয়ে কত টাকা খাইয়া আইবা বলা রান বলে এতে তো আমরা খাইতাম, বলে খাইতা কমাইয়া বানাও না বা ওগুন বানাইন লাগে রাইত কেনে বাড়ি দেও, রাইত আল্লাহ আল্লাহ করো, এবাদত করো, একটা রাইত খানে সারাটা রাইত খাটাইলেন কিছু জায়গা দুঃখ লাগে শুনিয়া সমস্ত রাত এই রাত ইবাদত বন্দেগি করতে আল্লাহর দরবার। হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা দরজা কাটি খালি কান্দিতরা, তান্ডে জিজ্ঞাসা করলে খানে কান্দ, তাই কইলে খান্দি আর ঈদও যাইতাম কোন মুখে, আমার গুনাহ মাফ হইছে না, আমি ওটা চিন্তা করি। আর সুবহানাল্লাহ।
দেখছেন লাগিয়া রমজান মাস বর্তমানে আই গেছে সামনে। রমজানের আমি শবে কদরের তোরা ফজিলত বয়ান করছি, এতেকাফ সম্পর্কে তোরা আলোচনা করছি, ইফতার সম্পর্কে তোরা আলোচনা করলাম। কারণ হইল গিয়া ওটা জিনিসও কিছু আমরা অবহেলা করি, ইলা পাওয়া যায় কোনো মহল্লাত এতেকাফ করনেওয়ালা নাই, সরম লাগে। ইলাও পাইছি একদিন আমার একজনে কইতা টাকা 5000 দিলে মোক কোনোবা এটা কি এক মানুষ আনিয়া দেও না, বুধবাই টাকা 5000 বাড়া দিবা এতেকাফ হইতো। আমি কইলাম আস্তাগফিরুল্লাহ, তোমার তানোর মহল্লা এ মানুষ নাই বলে, মানুষ তো হারা বলে, এটা তো অবশ্য হারা হিসাবর মানুষ নাই, মানে দিনদারি নাই। বাদে আমি কইলাম ওইব ছাত্র দুইটা দিলাই মো বালিক চাইয়া মাতিয়া দিতাম পারমু, যেহেতু তোমার তানোর ইখান মসজিদ খালি হই যার গিয়া একবারে হক তো আদায় কর্তা গুণাগার হইবাই, তবে শর্ত হইল টাকা লাগবো 20,000। যেমনি কইছি আর ফোন করছি 5000 দিয়া খাম গইতা বেটা আস্তা হামসা আর ছাত্র নেওক আর জেসা মানছে নক 10 দিন টান খাম কুলাইতো বেটায় এতেকা পড়তো আর টাকা 5000 দিয়ে দিত। ইলাও কোনো কানা আছে 3000 দিও চাইবা কুলাইতা নাই। আমি কইছি 20,000 দেও তো আল্লাহর হাওলা, বড় বড় ছাত্র দুইটা দিব ইনশাল্লাহ, তারা দুইজন ছাড়া হইতো না, একটা এগুর বুড়া লাগবে, রাইট টিনক করাত করবো ডরাইব বুঝাইছে। দুইজন কোনো ডর নাই, যেমনে 20,000 কইছি ডরাই গেছে। এর বাদে শুনছি দেখছো নিবার 20,000 15,000 ইটা খালি ঠেকা ঠেকা তো বাদে যাক কিলাম কোনো সুরত লাস্টে বুঝাইয়া মেসাবরে 7,000 দি ফেলাইছে। মেসাবরে মসজিদের ইমাম সাহেব না করলা বলে আমি অসুস্থ হারতাম না এই বছর, আপনারা করেন, আমি লাগাতার করছি 2 বছর 3 বছর, এবার পারতাম না। আস্তা গাঁও এতেকাফ করনেওয়ালা নাই। ও হইলাম কি আমরা মুসলমান, বুঝাইছেন এতেকাফ করনেওয়ালা আবো নাই, আবো দিনদারি নাই, বহুত পিছনে আবো আমরা ইটা বাবতে আবো কিছু জিনিসও বলা শুনছে। লাস্টে মেসাবরে লাস্টে গুড়িয়া হইলার কোনো ফিরসাল বাস্ত নাই, গুড়িয়া যায় মেসাবরে তো আগে দিতাম 4-5, ইবরা তোরা বেশ দিম 7 শুনাইছেন মেসাব আলহামদুলিল্লাহ, কইলা তোরা কষ্ট হয়ে যাবা খিতা কর্ম যাক তোরা উঠিছেন তো বাজার বাজার উঠিছে হয় বহুত ভাইতরাই মেসাবে দেখলা হাসাওয়ার রেহাই নাই, উপায় নাই।
এবার কমছে
মেসাবে দেখলা গাঁও তার কোনো ব্যবস্থা হয়েছে না, আর কিতা খরমু দুইবার 2000 দিতার হও ঘুরি ফিরি আমার হামসে আর পড়ি যায় ঢুকি গেলা কি মেসাব। তো ও হালতে ইলা মহল্লা আছে, ইলা মহল্লা আছে, যার কারণে বিশেষ করে এটা দুঃখ লাগে আমরার মধ্যে দিনদারি পয়লি তো কিলা। আইজ আমরা বিশেষ করে মুরব্বী সকল আগে থাকতাম ই বাবতে এতেকাফ মসজিদর খাজ খামতা দেখা দেখি পিছনে ছোট বাচ্চান যেতা তা দেখা দেখি শিখতা, আমরা আর বাপসা সাইনতে এতেকাফ করছেন দেবা আমরাও করতাম।
আর মূল আমরা মুরব্বী অকল খরে সরি গেলে আর এতেকাফ ইটা ডরাইয়া ঢুকতা না, বুঝাইছেন? ডরাইয়া আর আইতা না, কইবা কি জানো ইটা আরো কিতা মনে হয় আইবা নি কই যায়। জি না, এতেকাফ কত বড় খাস আল্লাহর এক ইবাদত। আর যে রাত্রি তালাশ করার লাগে আমরা নবীজি এতেকাফ করছেন মসজিদের মধ্যে গিয়া, যার কারণে এই এতেকাফটা আমরা গ্রামের জামে মসজিদ করা অতি উত্তম, মা বোনদের জন্য বিশেষ করিয়া বাড়ি এর লাগে এতেকাফ করক আগামীতে, খাস করিয়া এই খাস করি বছর এতেকাফ একবার করক, দেখবা ইনশাল্লাহ মজা আইব, বহুত ফায়দা। যারার বিশেষ কোনো জরুর বা একলা মারাত্মক রোগী পারছেন না, নিলে অবসর এতেকাফ করেন, জোয়ান বাই ইনতে পারলেও এতেকাফ করক, অবসর যদি তা হয় এতেকাফ করার চেষ্টা করক। ভাই মুসলমান, এর লাগি বিশেষ করিয়া আমি যে আলোচনা করলাম যে তকদির সম্পর্কে যে আলোচনা আমি করলাম, ও বেজুর রাত ইন্নান জালনা সুরাদি সারা নমাজ আমরা পড়িতাম। অতএব এই রমজান মাসের মধ্যে ইন্নান জালনা সুরাদি বেশি বেশি করে নমাজ পড়াইতাম, আর আল্লাহর কাছে তকদিরের জন্য দোয়া করতাম, আল্লাহ আমার বুড়া তকদির রে বালা তকদির দি পরিবর্তন করিয়া দেও। এর লাগে মানুষের ঘরের মধ্যে কোনো সময় সন্তান জন্মগ্রহণ করে, কোন সন্তান বড় তকদিরওয়ালা, এই সন্তান জন্মর পরে ই ঘর দেখবাই রুজি রোজগার বাড়ি যায়, কোনো ঘর কোনো মেয়ে আসার পরে দেখবাই ই ঘরের মধ্যে রুজি রোজগার বাড়ি যায়, কারণ এই মানুষটা তো বালা তকদিরওয়ালা। ইলা হয় না যায়? কোন স্বামী গরিব আসলাম, বিবাহ করার পর তাকি দেখবা তান দৌলত বাড়া আরম্ভ হয়ে গেছে গিয়া, কারণ নেককার তকদিরওয়ালা মহিলা তান জীবনে ভাগ্য জুটি গেছে গিয়া। কিবা তো ঘর থাকি একটা সন্তান জন্ম নিছে, ওটার কারণে রুজি রোজগার জমিনও বাড়ি যায়। এর লাগে আল্লাহর বন্দেগান তকদির সবর সমান নাই, কম বেশ আছে, বেশ বেশ কম আছে, যার কারণে তকদির সম্পর্কে সারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করক। সব সময় কইতাম, আল্লাহ আমার তকদিরও বুড়া আছে দেখি, আর আল্লাহ আমার বুড়া তকদিরটারে আল্লাহ আপনি আমার বালা তকদির দিয়া পরিবর্তন করিয়া দেও। যার জন্য আল্লাহর বান্দেগান ঈদের দিন বেশি বেশি করিয়া সারা জিয়ারত করক, ঈদের দিন বেশি করিয়া জিয়ারত করক। মিয়া সাবরে বা সাবরে কোন আলিম সাব নিছন কবরিস্তান নিয়ে জিয়ারত করছেন, আপনি একা একা জিয়ারত করক। আল্লাহর বান্দেগান ঈদের দিন ঈদগার ময়দানে যাওয়ার সময় যাইতা এক রাস্তা ঘুরিয়ে আসতা আর এক রাস্তায়, কারণ হইল গিয়া নবীজি ফরমান জিয়ারত বাড়িব, একটা যাওয়া আওয়া দুই রাস্তায়, এক রাস্তায় যাওয়া অপর রাস্তা হইল গিয়া নবীর এক সুন্নত, যার কারণে ঈদের দিন দুই দিকে আসা, একদিকে যাওয়া আর একদিকে আসা হইল নবীর এক সুন্নত। জিয়ারত বেশি করি করলায় কবরিস্তান দেখলায়, যার কারণে ঈদের দিন যদি সম্ভব হয় আমরা দুই দিকে আসতাম। এখন এক রাস্তায় গেছি আবার ও রাস্তা আসি, আর ও সুন্নত আদায় হয়ে যাব। চেষ্টা করতাম যাইতে বাম দিকে যাইতাম, আইতে সময় বাম দিকে আইতাম, তবুও সুন্নত আদায় হইল, বেহতর হইল দুই দিকে আসা হইল গিয়ে কবরিস্তান ফাজিল পাইবা।
আর ঈদর দিন আমরা সারা বছরে দুই ঈদ, ও এদিন একগুড়ে দৌড়াইয়া গিয়া দেখবাই তকবিরে উলা অর্থাৎ গিয়া শরিক হইতে, এর আগে কি ঈদগাহ থামাইবার জানেও হয় না, বুঝাইছুন? ইলা আসি না কইছেন আস্তা বছরে দুই ঈদর নমাজ খুতবা শুনো হইল গিয়া ওয়াজিব, খুতবাও শোনা নাই, গিরিল লাগাইয়াও রাখা যায় না। ইলা হয় না কিছু জায়গা যাই রাখা দুঃখ লাগে, গিরিল লাগাইয়াও রাখা যায় না, ইলা হওয়া যায়, দুঃখ লাগে গিয়া। এর লাগি ঈদর নমাজ খানাইতা সুন্দর করে আমরা পড়িতাম। সারা বছর একটু আগে যাই না, সামান্য আগে গিয়ে ঢুকে নসিহত শুনলাম, সব কালেকশন হইল, সৎকা করলাম, ইমাম সাহেবের একটা সৎকা তুলা দিলাম, এরপরে ঈদগাহ তো সাহায্য করলাম। ওইটা আমরা খালি খরে পড়ি। আমরা মুসলমানের মধ্যে কিছু সংখ্যক মানুষ খুব বেশি, অর্থাৎ আমরা খালি খরে পড়ি, ওটার লাগি আমরা খালি ফিসে পড়ি, ওটার লাগে আমরা খালি ফিসে পড়ি। আর যার কারণে ও জেন ওটাত খালি ফিসে পড়িয়া ও সারা জীবন আমরা ফিসে রইব, সারা জীবন ফিসে রইব না কোন চায় বুঝিয়ার না। ইটাত কিছু আমরা আগে থাকতাম, আল্লাহর কামও কিছু অ্যাডভান্স হইতাম। ও মসজিদে কোনো কাজ লাগছে দৌড়াইয়া আইতা, মাদ্রাসাত কোনো ডাক পড়ছে যাইতা, এরপরে কোনো ঈদগাহ খাম লাগছে বা ডাক পড়ছে মিটিং লাগছে অর্থাৎ যাইতা। কারণ ইটাত যত যাইবা আপনি বালা কাম করবা, বালা কাম করলে আল্লাহ জমিনও আপনার দিনে দিনে সম্মান আরো বাড়াইয়া দিবা, জমিনও আল্লাহ সম্মানই বানাইবা। এর জন্য দয়া করি আল্লাহকে ওয়াস্তে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে যতদিন থাকবো আল্লাহর গোলামি করতাম, ওখান আমরা বিশেষ করি আমরা নিয়ত থাকতো। সবে হোক আল্লাহুম্মা আমিন। মাহতারাম হাজিরিন কেরাম, আমি তোরা শবে কদর সম্পর্কে আলোচনা করলাম। আর আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিত শবে কদর রাত আর রমজান শরীফ ও দারুল কিরাত সম্পর্কে তোরা মাতিছ, কারণে দারুল কিরাতর প্রতি সারা খেয়াল করো, এটা কোরআনের বহুত বড় খেদমত। তবে যে কোনো খেদমত করতে একটু খুলুসিয়ত থাকতো, খুলুসিয়ত থাকতো। আজ এক কাম করতে ইকান ও সোয়াবর উদ্দেশ্য যদি থাকে, এখানে ফায়দা বেশি থাকে, এখান কায়েম থাকে। আর কিছু জায়গাত আছে সোয়াব না ঠেলাঠেলি করিয়াও দুই জায়গাত দাঁড়ো দাঁড়ো লাগাই দিন প্রায় জায়গাত, ইটার থেকে একটা অসুন্দর দেখা দেয়। ও ইটার থেকে একটা অসুন্দর আয় না যায়, অসুন্দর আয়, ইটার থেকে ফিতনা আয়। ও দারুল কিরাত কিছু কিছু জায়গাত আমরা চকুর সামনে পড়ছে দেখছি দাঁড়ো দাঁড়ো লাগাই দিছি, তার থেকে একটা অসুন্দর আর ও এর মাঝে এক ঘুরে বাদ দিলেই তো ভালো হয়ে গেল। সারা মিলিমিশি এখন চালাই না, মিলিমিশি চালাক্কা বলে না হেইন চালাই হেইন বন্ধ করতাম না আর আমরাও বন্ধ করতাম না, ওটা করি করি আমরা আর একটু ক্ষতি হর শর্মর ব্যাপার। আর দুইটা সেন্টার মাইক একলগে চললে কইনচান ই গাঁও তার ও কিচ্ছু আর বালা করে শুনতে পারবানি, আর জুয়ার রক্ত খেউ নমাজ পড়িতে পারবানি, আলাম তারা তিনবার পড়িবা বেড়া খাইবা, বুঝতেছ? তা যে ডিস্টার্ব করে মাইকে আসাও এখন সুরাত বেড়া আইব, ও যে ইতার তাকি অসুন্দর আর বাদে মাঞ্চর ইতার তাকি বুড়া আইব, নফরত আইব। ও যে কোনো জায়গাত আমার যে ডিস্ট্রিক্টের ভিতরে যেসা কইয়ার, গোটা ভারতের ভিতরে কইয়ার, যেসা জায়গাত আল্লাহর বালা খাম নিয়া আমরা ইতার জায়গাত হিংসা পয়দা করতাম না, ইতার মধ্যে জিদও যাইতাম না। জিদ করিয়া কোনোদিন উন্নত হওয়া যায় না, জিদ করিয়া কোনোদিন উন্নত হওয়া যায় না। আল্লাহকে জিদও যাইতাম না, বালা কাম করতাম খলুসিয়ত রাখিয়া আল্লাহ ওয়াস্তে, আল্লাহ রাজি করার উদ্দেশ্য কর্ম ইনশাল্লাহ ফায়দামন্দ হইব। এর লাগে আমরা বরাকভ্যালি তিন চারটা জায়গাত ওলা তিন চারটা জায়গাত আমার জানা মতো ডবল সেন্টার চলে উদার উদার, বুঝাইছেন নি? এটা বন্ধ করলে বুঝাপড়া করিয়া করলে ভালো হইল নে। এটার তাকি আমরা আর সমাজের ক্ষতিয়র সরমর তার থেকে ক্ষতিয়র। আর মাইক কোনো কোনো জায়গাত টাইমলি মাইক চলে শেষ, আর দরকার নাই। ইলা কোনো জায়গাত আছে কোনো চাপ দেখবা ইনা আস্তা রাইত মাইক চালাই, বুঝাইছেন নি? ওইটা মানুষের জ্বালা কিতা জারতা মানুষের বুড়া লাগবো না এখন চাই। ও মাইকও আস্তা রাইত পড়িলে বড় সাহেব হওয়া যায় এখন চাই। হয়তো আমার সাহেব আসন দাঁড়ো আমরা সারাই সাহেব কইয়া এখন বেশ করে খালি মাইকও পড়িলে আর বেশ করে কইলে সাহেব বুঝবেন বলে জি না, মানছে আরো গালিয়াইবা খালি হয়তো কয়দিন বাদে কইবা ওই না না কিয়র সাহেব রব এন লাগে মুড়া হুরে না রেডি করে থইছি কইবাই দ্বারা কই যায়। তাহলে যে কোনো জিনিস অতিরিক্ত করা দুনিয়ার জমিনে এটা বালা না, যে কোনো জিনিস অতিরিক্ত করা বালা নাই, টাইম টেবুল সব কিছু মেনটেন্স করা বালা, আল্লাহ ফায়দা দিব। আর আমি বেশি আর আলোচনা করা যে আর না, সাহেবও আসুন, আলী আহমদ সাহেব আই গেছেন, টাইম হয়ে গেছে কি তান। আর আলী আহমদ সাহেব আইতরা থান টাইম দিবা সৎকাইতে টাইম লইতে সুবিধা হয়, বুঝাইছো? ও তানটে দেখলেও মানছে দেই না, আমারে দেই না, আমি যা পারিও না। ও টান টাইম দিবার ওয়াজ হইব। আজ আমি দেখো এক ব্যতিক্রম হঠাৎ টংসিলে ডাক দিলাইছে, ও একটা না একটা বেড়া খাই দিছে, এটা খায় লাস্ট টাইম তো শেষ টাইম তো নাই তো দৌড়লিছি বুঝাইয়া হুজাই গেছিলাম এক প্রোগ্রামও, দুইটা প্রোগ্রাম হয়েছে এক রাইতে। আর অগুন্তর যাওয়া আওয়ায় জার্নি উগুমায় পরিশ্রমে খুব শরীর কমজোরি হয়েছে, বুঝাইছেন? যার কারণে শরীরটা একবারে বেশি দুর্বল হয়ে গেছে গিয়া। আর মহফিলও শেষ, আগামীকাল লাস্ট, আগামীকাল লাস্ট, আর তোর শেষ। আমরা এই বছর লাগি প্রোগ্রাম, কিছু প্রোগ্রাম আছে এটা রোজা বাদে, এটা হালকা পাতলা রোজা বাদে কিছু প্রোগ্রাম আছে মাশাল্লাহ। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌহিদ। আর আপনারা আমার লাগি দোয়া করবা ইনশাল্লাহ, আমিও দোয়া করবো। আর খাস করিয়া দিনী প্রতিষ্ঠান মাদ্রাসা যেটা বেসরকারি চলে ওতার বা একটু সবে খেয়াল করবা। মাদ্রাসা এটা বন্ধ হইতো না, এটা চলতো, চলতো না কোনছে।
হয় মাদ্রাসা এটা চলতো, মাদ্রাসা এটা যদি বন্ধ একবারে শেষ, ইসলাম মিটি যাই। দিল দিয়া অন্তর দিয়ে মাদ্রাসার লাগি মায়া খান রাখবা, মসজিদ ইটার লাগি দিল দিয়ে মায়া রাখবা, মসজিদের যাতে কোনোদিন ক্ষতি হইতো না। আর ও যেন মসজিদও নমাজও আইতা, মসজিদও নমাজও আঁকা
আপনি আরো 10টা মিনিট বয়ান রাখতা যেহেতু মাঝের বাড়ি।
খাওয়াত লাগিয়েছিল। ও আচ্ছা আচ্ছা, ও আলী আহমদ সাহেব খাওয়াত লাগি গেছেন না, খাইলাক কথা ইনু আরো বার প্রোগ্রামও যাইতা, তোর নাস্তা করি আইয়কা। যার কারণে বিশেষ করিয়া ও মসজিদ আলী আহমদ সাহেব মাতিবা, সারা বিষয় করিয়া লাভ নাই। মসজিদর লাগি দিলি মায়া রাখবা। আর যে কোনো কাম করতে সময় খলুসিয়ত থাকতো আল্লাহ আসতে সওয়াবের উদ্দেশ্যে, যে কোনো কাম এর লাগি দেখবা এটাত ফায়দা পাইবা, যা কোনো দিন ফায়দা পাইবা, আল্লাহ মর্তবা দরজা আল্লাহ বুলন্দ করব। মোহতরম হাজিরিন কেরাম, এর লাগি কোরআনের খেদমত যত জায়গা চলে, দিনী প্রতিষ্ঠান মাদ্রাসা চলে, ওটা মাদ্রাসা বা খেয়াল করবা। আপনার গ্রামের ছাত্র আসন বাহার উদ্দিন একজন আমরা নফরিতরা, ও আরো মাদ্রাসা আছে, ওটার দেন জানি কোনো অসুবিধা নেই। খেয়ে দিছ ও অনেক মাদ্রাসার এক ছাত্র দিছ 30 টাকা, আল্লাহ তান পক্ষ থেকে সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ সৎকার বদৌলতে রুজি রোজগার বাড়াইয়া দাও, বাবার জিন্দগিরে দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করি দো, হারাম তাকি বাঁচিয়া থাকার তৌফিক এনায়েত করি দাও ইয়া আল্লাহ। আল্লাহ আপনার বন্দকলর দুনিয়া এবং আখিরাতর বালাই খান্তা নসিব ফরমাও। আল্লাহ আপনার বন্দকলে যে যে মকসুদে আল্লাহ সাহায্য করছেন, আল্লাহ নেক মকসুদ রে আপনার যাতে পুরা করিয়া দেও, আমিন। আপনারা সব তাকবা তো না যাইবা কি? মাশাআল্লাহ, যা আসন মহফিল মোটামুটি দেখতে সুন্দর লাগে, আর বাকি আরো আইতা মরইগুলোর গ্রামের পশ্চিম সাইড থেকে আরো আঁকো আপনারা। আজকে ইনো নাত মহফিল আছে, বহুত দূরেই থাকি দুইটা বাচ্চা আইতা, দুইটা বাচ্চা ধরে দেখিয়া যাইবা, তারা খুব গজল গায়। ফাহিম রাহিম ইয়াসমিন আইসিন না গেছে গিয়া? আইবা। ও ইয়াসমিন আর এক গান্ধাই থেকে আইবা, আর একটা মেয়ে গজল হইব খুব ডাট, কেউ যাইবা না। খাস করিয়া আপনার কাছে অনুরোধ রইল গিয়া বিশেষ করিয়া। আর আমি আর তা বেশ আইজ মাতিতাম পারছি না, আমার একটা অসুবিধা গতি গিয়ে আপনারা খাস করিয়া আমার লাগিয়ে দোয়া করব, আল্লাহ তৌফিক দিতে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم। আমি না একটু বেমার বাসা এই বছর খাইতাম না, অন্য বছর খাইলি, গতবার খাইছি।
বাস। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم ولا حول ولا قوة إلا بالله ও আমার দোয়া শেষ হয়ে দিতে আলিয়া মুসা আইবার আইলে ওইন 5 মিনিট গ্যাপ হইলে সাহেবে মাতিবা, সভাপতি হিসাবে তোরা আরম্ভনিত মাথইন সাহেব আইয়া ফাইলিছ নাই মহফিল।
ও ফারুক 500 টাকা দিছেন।
মাশাআল্লাহ, আমার ফারুক ভাইয়ে দিছইন 500 টাকা। আল্লাহ খাস করে আমার বাইরের পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ আমার ভাইয়ের মা বাপরে মাফ দেও, রুজি রোজগার বাড়াইয়া দেও, অভাবর জিন্দেগিরা দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করে দাও, হারাম তাকি বাঁচিয়া থাকার তৌফিক এনায়েত করিয়া দেও রে ভাই আল্লাহ, আমিন। সাবে দোয়া দিলাম। اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, আমি যা আলোচনা করলাম কবুল ফরমাও, আমি খনেওয়ালা শুননেওয়ালা তামাম রে আমল করবার তৌফিক দেও। আয় আল্লাহ, আমরারে সহি শুদ্ধভাবে রোজা গুনতা আমরারে রাখবার তৌফিক দিও ইয়া আল্লাহ। আল্লাহ যারা নমাজ পড়িতে গাফলতি করডা, রোজা রাখতে গাফলতি করেন, আপনি হেদায়ত নসিব করিও। আয় আল্লাহ, সাফারার গ্রামর খবর আল্লাহ মুরব্বী অকলর মুখ তাকি শুনছি, আমার বাপ চাচাইনতে গফ করতা, আজকে আমার বাবাও নাই চাচাও নাই, খবর বাসি আল্লাহ। লগর মুরব্বী অকল দেখি আর গ্রাম এখনো পর্যন্ত আছেন আল্লাহ, মুরব্বী অকলর হায়াত দরাজ ফরমাও। আল্লাহ যুবকলর জিন্দেগিরে উজালা ফরমাও, রুজির মধ্যে বরকত দান ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ খাস করি মহল্লার তামাম নয়া পুরানা মর্দে গান্ডে মাফ দেও, বাড়িয়ে ঘরে পর্দা নিশিনি মা বোন অকলরে মাফ দেও। আয় আল্লাহ, যাতা বাচ্চাইনতে পড়াশোনা করডা স্কুল কলেজ মাদ্রাসা আল্লাহ তার তরক্কি এনায়েত ফরমাও। আয় আল্লাহ, বাহার বাচ্চা গু পড়াত দিছন মায়, আল্লাহ বাচ্চা গুরে আপনি উপযুক্ত হাফিজ বানাইয়া গরোয়া নিয়া পৌঁছাইও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আমার বাড়ি ভাই তানে বাচ্চা পড়াত দিছন আল্লাহ, আপনি মকসুদে মঞ্জিলনে পৌঁছার তৌফিক দেও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ আমার রহমান রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গিয়ার আল্লাহ আমরা যতদিন জমিন রাখবাই দিন ইসলামের খেদমত করাইয়া রাখিও, মৌতর সময় খানো ইমানি মৌত খান তা আপনি নসিব করিও ইয়া আল্লাহ। আল্লাহ অনেক বেমারি অকল আছেন, তামামর বেমার দে শিফা দেও, মুসিবত জাদা অকলরে আপনি মুসিবত তাকে উদ্ধার করিয়া আল্লাহ ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন, আল্লাহ ভারতের জমিন ও শান্তি দান ফরমাও।
মাদারিস মাসাজিদ গুলার হেফাজত করো, খাস করে মসজিদুল আকসার আপনি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, এই মহফিল যত সাহায্য করছেন দুনিয়া এবং আখিরাত হর ঘাটো সাহায্য করিও। একজনে 30 টাকা দিছন, আরেক ভাইয়ে দিছন 500 টাকা। আল্লাহ, এই সদকার বদৌলতে তান তানোর তামাম মুর্দেগান অকলরে মাফ করি দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই জমাতো আমরা যত হাত বাড়াইছি, কার দিল কোন আশা প্রত্যেকর দিলর নেক আশারে পুরা করি দেও। আল্লাহ, আমার পাশে আপনার হবিবর বংশর মানুষ লইয়া দোকান হাত বাড়াইছি। আয় আল্লাহ, আমরার বাঁচাইতে যদি বুরা লাগে, নবীর খানদান বাঁচাইলে তো বুরা লাগতো নায়। ও খাতিরে আপনি দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। وصلى الله على النبي الحبيب الكريم، آمين. لا إله إلا الله. السلام عليكم ورحمة الله.